আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে নির্বাচনী পরীক্ষা দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন। এটি হচ্ছে লেকচার পাবলিকেশন, অবশ্যই একশো পার্সেন্ট কমন আসবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আপনাদের জন্য এত কষ্ট করতেছি, বিনিময়ে কোনো কিছু চাইছি না, শুধু চাইছি আপনি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটি হচ্ছে লেকচার পাবলিকেশন। লেকচার গাইডে সবগুলো অ্যান্সার দেওয়া আছে। আমি আমার বেস যখন পড়াচ্ছি, আমি লেকচারের বেস পড়াচ্ছি, লেকচার গাইড তাদের, ওদের গাইডে সবগুলো অ্যান্সার আছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে সবগুলোর অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য। অবশ্যই দিব আমরা ইনশাআল্লাহ, আপনারা সন্ধ্যার আগে আগে ভিডিও পেয়ে যাবেন। এই গাইড লেকচার গাইডের মধ্যে প্রত্যেকটারই অ্যান্সার দেওয়া আছে, আপনারা কষ্ট করে একটু বের করে নিতে পারেন যদি এখনই পড়তে চান। আর যদি বলেন যে অ্যান্সার দেওয়ার জন্য, অ্যান্সারের জন্য একটু ওয়েট করেন, আমরা ইনশাআল্লাহ সন্ধ্যার আগে আগে আপনাদেরকে অ্যান্সারগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকেই বলেন যে ছবিগুলো কেন ঝাপসা দেখা যায় বুঝতে পারি না। দেখেন ভাই, আমরা যেভাবে প্রশ্নগুলো পাচ্ছি ঠিক অতটুকুই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের ভিডিও এডিটিং অ্যাপসের মধ্যে যতটুকু ক্লিয়ার করার দরকার ঠিক অতটুকুই ক্লিয়ার করতে পারতেছি, বাড়তি একটু করা যাচ্ছে না। এজন্য একটু কষ্ট করে পড়ে নেবেন। এখন যদি প্রশ্ন নাই থাকতো তাহলে কি করতেন বলেন? এখন যেহেতু একটু কষ্ট করে পড়ার দরকার, আমরা ইনশাল্লাহ একটু কষ্ট করে পড়ে নেব। তারপরেও যদি কোনো প্রশ্ন বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টটা আপনাদেরকে জানিয়ে দেব। আরেকটা কথা বলে রাখি, অনেক প্রশ্ন আমাদের আপলোড হয়ে গেছে, মোটামুটি সব প্রশ্ন আমাদের আপলোড হয়ে গেছে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা। এখন আপনি যদি কোনো প্রশ্ন না পেয়ে থাকেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের প্লেলিস্ট করা আছে, প্লেলিস্টে ঢুকে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রশ্নটি অবশ্যই আপনি দেখে নিতে পারেন। আগামী আগামী দিন আপনার কী পরীক্ষা, যেমন শনিবার বা রবিবার আপনাদের কি পরীক্ষা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শ্রেণীগুলো উল্লেখ করবেন। শ্রেণী উল্লেখ না করলে আমরা বুঝতে পারি না যে কোন শ্রেণীর কোন পাবলিকেশন এবং কোন কোন গাইড থেকে দিচ্ছে, অবশ্যই এটা জানাবেন আমাদেরকে। লাস্ট একটা কথা বলে রাখি, সম্পূর্ণ প্রশ্ন দেখবেন, ভালোভাবে পড়াশোনা করেন। প্রশ্ন পেয়ে আপনাদের একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। ভালোভাবে পড়াশোনা করেন, ইনশাআল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে। উত্তর পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেন এবং কমেন্টে লিখে যান আপনার উত্তরের প্রয়োজন আছে, তাহলে দেখি কয়জনের প্রয়োজন আছে সেই অনুযায়ী আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।